সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে অভিনন্দন। কোরবানি ও ইরানি জেনারেলদের মৃত্যু। সম্প্রতি বাংলাদেশ সহ সারা দুনিয়ায় কোরবানি অর্থাৎ পশু হত্যা উৎসব হয়ে গেল। শুধুমাত্র পশ্চিম আফ্রিকার দেশ মরক্কোতে এই বছরে কোরবানি করা নিষিদ্ধ ছিল। কোরবানি করার জন্য বর্তমান সময়ের বক্তা ওয়াইজিনরা যে আয়াতটা পাঠ করে থাকেন সেটা হলো সূরা কাউসার। বিসমিল্লাহ রহমান রহিম, ইন্না আতাইনাকা আল কাউসার, নিশ্চয় আমি আপনাকে আল কাউসার দান করেছি। আল কাউসার, ইন্না আতাইনাকা, আমি আপনাকে গিফট দিয়েছি, উপহার দিয়েছি। আল কাউসার প্লেন্টি, পর্যাপ্ত, কাসিরা আল কাউসার, এটা হলো প্রচুর প্রাচুর্যময়। আল কাউসার আল কোরআন গ্রন্থ মহান আল্লাহ আহকামুল হাকিমিন আমাদেরকে দান করেছেন, উপহার দিয়েছেন। ফা সাল্লি লি রব্বিকা ওয়ানহার, ফা সাল্লি, অতএব আপনি সাল্লি করুন, মানুষের সহিত কানেকশানে আসুন, সম্পর্ক বৃদ্ধি করুন। ওয়ানহার, এই ওয়ানহার শব্দ দিয়ে এই সময়ের সমস্ত বক্তা ওয়াজিনরা তারা বলে থাকে কুরবানি করুন। আসলে ওয়ানহার শব্দের অর্থটা কি? আমরা যদি অ্যারাবিক টু বাংলা ডিকশনারি অভিধান দেখি, সেখানে ওয়ানহার শব্দের অর্থগুলো কি রয়েছে? দক্ষ, অভিজ্ঞ, বিচক্ষণ, ঝানু, কোরবানি, হত্যা, বুদ্ধিমান, পটু, তীক্ষ্ণ, নিপুণ, জ্ঞানী, চক্ষুষ্মান। ফা সাল্লিলি রাব্বিকা, অতএব আপনি আপনার রবের জন্য সাল্লি করুন, মানুষের সাথে কানেকশন করুন। ওয়ান হার, কোরবানি করুন বলে পশু হত্যা চালিয়ে দেন, এটা নয়। তাহলে ওয়ান হার মানে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হন, বুদ্ধিমান হন, নিপুণ হন, জ্ঞানী হন। আমরা পশু হত্যা চালিয়ে দিয়েছি। বাংলাদেশে যে পরিমাণ পশু হত্যা করা হয় তার একটা পরিসংখ্যান আপনাদের সামনে পেশ করছি যে 2017 সালে 1,04,21,000 গরু ছাগল কুরবানি দেওয়া হয়েছে। 2018 সালে 1,05,69,000 কুরবানি দেওয়া হয়েছে। 2019 সালে 1,06,14,000 কুরবানি দেওয়া হয়েছে। 2020 সালে 94,50,000, মানে ওই বছরে করোনা রোগ বাংলাদেশ সহ সারা দুনিয়ায়, তাই কুরবানির পরিমাণ কমে গেছে। 2021 সালে 90,93,000 কুরবানি হয়েছে, কারণ সেই বছরও করোনা ছিল। 2022 সালে 99,54,000 কুরবানি হয়েছে বাংলাদেশে। এবং 2023 সালে ঠিক আগের অবস্থায়, যেটা 2017 সালে ছিল 1 কোটি, অনুরূপভাবে 2000 23 সালে 1,03,41,000 কুরবানি হয়েছে এই বাংলাদেশে এবং 2024 সালেও 1,04,08,000 কুরবানি হয়েছে এই বাংলাদেশে। 2025 সালে সেই সংখ্যা কমেছে, সেটা হয়েছে 91,36,000 কুরবানি হয়েছে বাংলাদেশে এবং 33,10,000 গরু ছাগল অবিকৃত রয়ে গেছে। বাংলাদেশ হলো এমন একটা দেশ যে দেশে প্রচুর পরিমাণ গরিব লোকজন বসবাস করে। বাংলাদেশে ধনী গরিবের বৈষম্য এত বেশি, 1% লোকের কাছে 24.6 অর্থাৎ 25%, মানে 100 জনে একজনের কাছে 25 জনের সম্পদ অ্যাভারেজভাবে রয়েছে। এই হলো বাংলাদেশ, যেখানে ধনী গরিবের বৈষম্য ব্যাপক হারে রয়েছে। যেখানে আমরা যদি আরেকটা পরিসংখ্যান দেখি যে বাংলাদেশে কি পরিমাণ গরিব রয়েছে, রংপুর জেলায় রয়েছে 24.8%, মানে 25% লোক, 24.8% অর্থাৎ 25%, প্রতি চারজনে একজন লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। রাজশাহীতে 16.7% অর্থাৎ 17% লোক রাজশাহীতে, মানে প্রতি 100 জনে 17 জন লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। ময়মনসিংহে 24.2% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে, অর্থাৎ প্রতি চারজনে একজন লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। সিলেটে 17% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। ঢাকা শহরে 17.9% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। খুলনাতে 14.8% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। পক্ষান্তরে বরিশালের খবর আরও নিম্ন, সেটা হলো বরিশালে 26.9 মানে 27% লোক, 100 জনের 27% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। পক্ষান্তরে চট্টগ্রাম বিভাগের অবস্থা একটু ভালো, সেখানে 15.8% অর্থাৎ 16% লোক দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। এই হলো বাংলাদেশের দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী লোক সংখ্যার পরিসংখ্যান। এই দেশে প্রতি বছর 1 কোটি গরু ছাগল কুরবানি হয়ে থাকে। এও কি সম্ভব? ধর্মীয় প্রচারণা এতই বৃদ্ধি পেয়েছে, ধর্মীয় যে উগ্রতা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে যে প্রতি বছর 1 কোটি গরু ছাগল কুরবানি হয়ে থাকে। এর ফলে বাংলাদেশে 800 টাকা কেজি নিচে গরু গোশত পাওয়া যায় না এবং 1200 টাকা কেজির নিচে ছাগলের গোশত পাওয়া যায় না। কি করে এই যে 25% যে দেশের লোক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে, তারা কিভাবে প্রোটিনের চাহিদা পূর্ণ করবে?
এই যে ধর্মীয় প্রচারণা যে কুরবানি দিতেই হবে, কুরবানি দিতেই হবে, একদিনে 1 কোটি যদি গরু ছাগল জব হয় তাহলে এই গরুর গোস্ত কি সংরক্ষণ সম্ভব? এই সমস্ত গরু বেশিরভাগ গরিব মানুষ নিয়ে হাটে বাজারে বিক্রি করে দেয়, এরা সংরক্ষণও করতে পারে না, খেতেও পারে না। একদিনে কি খাওয়া সম্ভব? সারা বছরের চাহিদা একদিনে বা দুই দিনে গোস্ত খেয়ে এরা পূরণ সম্ভব? এগুলো হলো প্রোটিন ঘাটতির জন্য একটা চক্রান্ত। এদেশে মানুষ প্রোটিন ঘাটতিতে পড়বে, মুসলমানরা কোনোভাবেই জেগে উঠতে না পারে, তাদের প্রোটিন ঘাটতি দিয়ে তাদেরকে দারিদ্র্যের মধ্যে রাখার একটা কৌশল হচ্ছে। এদেরকে কোনোভাবে উন্নতি করার সুযোগ যাতে না হয় সেই ধরনের ব্যবস্থা করা হয়েছে। কারণটা কি? মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন, এটার অনুসরণ বাদ দিয়ে খোরাসানি গ্রন্থ সেখান থেকে মান্যতা সৃষ্টি করা হয়েছে। আল কোরআন মানে না, খোরাসানি মানে, খোরাসানি অনুসরণ করে। ফলে এদেশে মানুষের যেন উন্নতি না হয়, সারা দুনিয়ায় মুসলমান বিশ্ব যেন পঙ্গু হয়ে থাকে তার একটা ব্যবস্থা। এদেরকে আমিষ শূন্যতায় মেরে ফেলতে হবে, রক্তাল্পতায় মেরে ফেলতে হবে। এদেরকে দেওয়া হয়েছে খোরাসানি বই থেকে 5 ওয়াক্ত সালাত, মসজিদে যেতে হবে, আসতে হবে, মানে দিনে 5 বার যাতায়াত করতে করতে জীবন শেষ, বছরে 1 মাস না খায় রোজা রাখতে হবে এবং কিছু টাকা পয়সা জমলে সেটা মক্কায় যেতে হবে যাতে এই টাকাটা ইহুদির কাছে চলে যায় এবং ইহুদিরা ফুলে ফাঁপে সুন্দর হয়। এই প্রসেসটা ইহুদিরাই খোরাসান থেকে তৈরি করেছে যে আপনাকে দিনে 5 বার মসজিদে যে সালাত আদায় করতে হবে, বছরে একবার 1 কোটি গরু কুরবানি দিতে হবে এবং আপনাকে কিছু টাকা পয়সা জমলে সেটা খরচ করে আসতে হবে মক্কায়, যে সেই টাকা যেন ইহুদির পকেটে আবার জমা হয়। এই ধরনের ব্যবস্থা মুসলমান বিশ্ব যেন জেগে উঠতে না পারে তার জন্য এই সমস্ত খোরাসানি গ্রন্থ রয়েছে, সেগুলোকে চর্চা করার জন্য এই সমস্ত বক্তা ওয়াজিনরা মাইকে মাইকে বলছে যাতে এদেরকে দমিয়ে রাখা যায়। এই কৌশলটা নিয়েছে ইহুদিরা, যুগ যুগ ধরে এরা চলছে। সারা দুনিয়ায় সমস্ত ইহুদি প্রযুক্তি চলছে। আমরা যদি দেখি, এই যে একটা ট্যাব, এটা কারা তৈরি করেছে? ইহুদিরা। ট্যাব। এই যে একটা মোবাইল ফোন, এটা কারা তৈরি করেছে? ইহুদিরা। এই যেখানে যে ফেসবুক, ইউটিউব, ইন্টারনেট যা পাওয়া যায়, ইন্টারনেট কারা বানিয়েছে? ইহুদিরা। আপনি ইহুদিদের বগলে রয়েছেন। সারা দুনিয়ায় মুসলিমদের কোনো কীর্তি কালচার নেই, কারণ এরা 5 ওয়াক্ত মসজিদ যাবে আর আসবে, বছরে একবার কুরবানি দেবে, নিউট্রিশন পাবে না।
বছরে এক মাস না খায় থাকবে, দুটা পয়সা জমলে মক্কায় যে টাকা ইহুদিদেরকে দিয়ে দিবে। এই বছরে সৌদি বাদশাহ 142 বিলিয়ন ডলার দিয়েছে ইহুদিদেরকে, সেই আমেরিকাতে দিয়েছে তারা অস্ত্র কেনার জন্য। তারা অস্ত্র বেচবে, তাদের কাছে টাকা সব চলে যাবে, সেই টাকা ঘুরে ঘুরে আবার তাদের দেশে চলে আসবে মূল জায়গায়। যে সমস্ত জিহুদরা এই সমস্ত টেকনোলজিতে আবিষ্কার করেছে, এই টেকনোলজি সারা দুনিয়া কন্ট্রোল করতেছে। আমি যে ক্যামেরায় কথা বলছি এটা ইহুদিদের তৈরি, আমি যে আলো জ্বালিয়েছি ইহুদিদের তৈরি, যে মোবাইল ফোন ব্যবহার করি ইহুদিদের তৈরি, যে ইন্টারনেট ব্যবহার করি ইহুদিদের তৈরি। মানে ইহুদিদের ছাড়া আমি একটা মুহূর্ত চলতে পারি না। আর আমাদের এই সমস্ত লোকেরা ইহুদি কালচার তৈরি করেছে, যেন মুসলমানদেরকে ম্যালনিউট্রিশন রাখা যায়, মুসলমানদের হাতে যেন কোনো টাকা না থাকে, এই জন্য তারা মক্কায় যে এই হজ করবে এবং সেই টাকাটা আবার তাদের পকেটে চলে যাবে, সেই ব্যবস্থা। সম্প্রতি আমরা খুব উদ্বেলিত হয়ে যাই, ইরান ইরান করে লাফাই, হ্যাঁ, ইরানের টেকনোলজি, রকেট, ড্রোন, এই সমস্ত কথা বলে থাকি। কিন্তু আসলে কি এটা সম্ভব? আপনি যে ইন্টারনেট ব্যবহার করেন এটা কার তৈরি? ইহুদিদের। আপনি যে কম্পিউটার ব্যবহার করছেন এটা কার তৈরি? ইহুদিদের। ইহুদিদের বগলে বসে, ইহুদিদের কোলে বসে আপনি কিভাবে ইহুদিদের বিরুদ্ধে লাগতে পারবেন? আপনি যেখানে রয়েছেন, আমার ল্যাপটপ প্রতি সপ্তাহে একবার করে আপডেট দেয়, মানে কি আমার কি কি ল্যাপটপে আছে এটা তারা জেনে নেয়। এটাই তো কৌশল। আমি যে কথা বলছি এই কথার মাধ্যমে আমিও তো আক্রান্ত হতে পারি, কারণ আমি যে কথা বলছি এটা জলে বাস করে কুমিরের বিরুদ্ধে কথা বলা। তা আপনারা যারা এই সমস্ত হুজুর আছেন, খাজুর আছেন, যারা এইভাবে বক্তব্য দিচ্ছেন, তারা এই বিশ্ব সভ্যতা কি ভূমিকা রাখছেন? একটা লাইট বানাতে পারেন, একটা ইন্টারনেট বানাতে পারেন, একটা ফেসবুক বানাতে পারেন, একটা ইউটিউব বানাতে পারেন, আপনারা কি পারেন? এত বড় ওয়াজ করেন খালি মুখে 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 মুখে। এই যে ইরানি জেনারেলরা যে মারা গেল, তারা বড় বড় রকেট নিয়ে, বড় বড় ক্ষেপণাস্ত্র নিয়ে, হ্যাঁ, বড় বড় ড্রোন নিয়ে বসেছিল। যখন ইসরায়েলি বিমান ঢুকে গেল তখন সমস্ত নিষ্ক্রিয় করে দিল। তাদের ইন্টারনেট জ্যামার দিয়ে সমস্ত ইরানি সমস্ত প্রকৌশলীকে স্টপ করে দিয়েছে, অভয়ারণ্য বানিয়েছে। তারা বিমান দিয়ে উড়ে উড়ে ইরানি জেনারেলদের আবাসস্থলকে ঠাস ঠাস করে বোম মেরে ধ্বংস করেছে। তার হাতে যে মোবাইলটা রয়েছে, এই মোবাইলটা তাদের আওতায়।
তারা জানে যে কোন কোন জেনারেল কী কী মোবাইল ব্যবহার করে। আমি হাতে মোবাইল রাখছি মানে কি, আমি যখন তখন আক্রান্ত হতে পারি, কারণ এটা তো তাদের এই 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 যে মোবাইল, এর নাটাই তো তাদের কাছে, এই নাটাই তো টান দিলে আমি নাই। তা আমরা মুসলমান মুসলমান করি, বুক ফুলিয়ে হাঁটি, আমাদের কোনো টেকনোলজি নাই, আমরা সেই ইহুদিদের নাটাই আমরা বান্ধা রয়েছি, আর বড় বড় কথা। তা আমরা আসুন, সময় হয়েছে আমরা যেন ইরানি জেনারেলরা যেভাবে অসহায় হয়ে মৃত্যুবরণ করেছে, এইভাবে যেন আর সুইসাইডাল মৃত্যুবরণ না করি। আমরা যেন নিজেদের স্বকীয়তায় মুসলিমরা জেগে উঠি, আমরা টেকনোলজি ডেভেলপ করার চেষ্টা করি, আমরা যেন ওই সমস্ত দেশের টেকনোলজির মধ্যে মানে জলে বাস না করি, তাহলে আমরা সেদিন কথা বলতে পারবো। এখন তাদের বিরুদ্ধে কথাই বলে কোনো লাভ নেই। আমার এই কথা অল্প কয়েকজন লোকের মধ্যে ছড়িয়ে যাবে, হয়তো কয়েক বছর থাকবে, তারপর এই কথা মিশে যাবে। তবে আমি বাংলাদেশ সহ সারা দুনিয়ার সকল মুসলিম ভাইদেরকে অনুরোধ করব যে আমরা ইহুদি নয়, খ্রিস্টান নয়, সবার সাথে শত্রুতা নয়। আপনি আল কোরআন প্রচার করুন। আল কোরআনে বানি ইসরায়েলের কথা বহুবার বলা রয়েছে। আপনারা বর্তমান সময়ে যারা যিহুদিরা, তারা যে যোগ্যতা অর্জন করছে, আপনারা সেই যোগ্যতা অর্জন করেন। বর্তমান বিশ্বে অনেকেই বুক ফুলিয়ে বলেন যে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কখনোই নয়। মুসলিমরা তাদের যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, প্রতি দুইজনের তিনজন লোক বৃদ্ধি পাচ্ছে, ফলে তারা জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে মুসলিমদের। সারা দুনিয়ায় 230 কোটি খ্রিস্টান রয়েছে, তবে তারা এখনও আমাদের চেয়ে বেশি রয়েছে। 200 কোটি মুসলমান রয়েছে, মুসলিম তো নাই, 200 কোটি মুসলমান আছে, এটা কোনো কাজে লাগে না। সারা দুনিয়ায় 200 কোটি নাস্তিক তো আছে, যারা কোনো ধর্মই মানে না, তা তাদের সংখ্যা তো বেশি না আপনারা। তারপর কিসে বড়াই? 130 কোটি ধর্মহীন লোক রয়েছে, শুধুমাত্র চীনেই রয়েছে। তাহলে আপনারা এই যে মুসলমান বাড়তেছে বাড়তেছে বলে প্রচার করছেন, এটা কোনো লক্ষ্যের কথা? এটা কোনো গর্বের কথা? 230 কোটি যে খ্রিস্টান থাকে, তার 30 কোটি বেশি খ্রিস্টান রয়েছে। তা আপনারা কিসের সাথে কিসে পাল্লা করেন? ইহুদির সংখ্যা অনেক কম, কিন্তু ইহুদিদের টেকনোলজি দিয়ে সারা দুনিয়া খেয়ে ফেলছে, তাদের হাতে নাটায় রয়েছে। আপনি ঘুরি কতই ঘুরবেন, কাজে লাগবে না। মহাবিশ্বকর গ্রন্থে সূরা কাউসার বলা হয়েছে, ইন্না আতাইনাকা আল কাউসার।
নিশ্চয় আমি আপনাকে গিফট দিয়েছি আল কাউসার, প্রচুর, পর্যাপ্ত, প্রাচুর্যময়। ফা সাল্লিলি রাব্বিকা ওয়ানহার, সাল্লি করুন, সারা দুনিয়ার টেকনোলজি আপনার হাতে নিয়ে আসুন। ওয়ানহার, আপনি বুদ্ধিতে তীক্ষ্ণ হন, যোগ্য হন, নিপুণ হন, বুদ্ধিমান হন। ইন্না শানিয়াকা, নিশ্চয়ই আপনার শত্রু যারা, কারা? হোয়াল আবতার, যারা লেজ কাটা, এই মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে যারা বিচ্ছিন্ন তারাই আপনার শত্রু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূরা কাউসার কোরবানি বলার চেষ্টা করলাম এবং কিভাবে অসহায়ত্বের মাধ্যমে ইরানি জেনারেলরা মৃত্যুবরণ করেছে, তারা পার্শিয়াল টেকনোলজি অর্জন করেছে। পার্শিয়াল দিয়ে কাজ হবে না, পুরোপুরি আয়ত্ত করতে হবে। আপনার নেটওয়ার্ক থাকতে হবে, আপনার কম্পিউটার থাকতে হবে, তবে আপনি বাঁচতে পারবেন। না হলে আপনি জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করে বাঁচতে পারবেন না। এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।